আজকে কথা বলবো মূলত প্রেগনেন্সি কিট সম্পর্কে। কিছুদিন আগে আমার চেম্বারে একজন নারী এসেছিলেন এবং তিনি খুবই চিন্তিত ছিলেন এবং পরবর্তীতে তিনি বললেন যে তার পিরিয়ড মিস হয়েছে, অর্থাৎ কিছুদিন ধরে তার মাসিক বন্ধ আছে। তিনি বাসায় প্রেগনেন্সি কিট এনে পরীক্ষা করেছেন, কিন্তু তিনি বুঝতে পারছেন না যে রিপোর্টটা কি বোঝাচ্ছে, অর্থাৎ প্রেগনেন্সি পজিটিভ নাকি প্রেগনেন্সি নেগেটিভ। এই যে একটা ভ্রান্ত ধারণা বা একটা কনফিউশন, এই জায়গা থেকে মূলত আজকের ভিডিও বার্তাটি তৈরি করা। বিশেষ করে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন কিংবা মনে করছেন যে কিভাবে কনফার্ম হবে প্রেগনেন্সি কিটের মাধ্যমে যে পজিটিভ নাকি নেগেটিভ। অনেক সময় দেখা যায় যে দেখে মনে হয় পজিটিভ, কিন্তু সেটা আসলে ফলস পজিটিভ হতে পারে কিংবা ফলস নেগেটিভও হয়ে থাকে। আজকে মূলত সেই বিষয়টা নিয়েই কথা বলবো। ভিউয়ার্স, প্রেগনেন্সি কিটের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করতে হবে যে কখন আপনি প্রেগনেন্সি কিট ব্যবহার করছেন, কিভাবে ব্যবহার করছেন, ব্যবহারের সঠিক নিয়মটা কি, কিংবা ভুল কখন হতে পারে, যদি ভুল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করণীয় রয়েছে, কখন আপনি চিকিৎসকের কাছে যাবেন, কখন প্রেগনেন্সি কিট মূলত ইউরিনের মাধ্যমে কিংবা আপনার প্রস্রাবের মাধ্যমে পরীক্ষা করা হয়ে থাকে, তাহলে কখন সেটা ছাড়াও রক্ত পরীক্ষার প্রয়োজন কিংবা অন্যান্য বিভিন্ন ধরনের পরীক্ষার প্রয়োজন রয়েছে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রেগনেন্সি কিট মূলত নারীদের একটি এমন একটি টেস্ট যেটা মূলত আপনি বাসায় ইনস্ট্যান্ট অর্থাৎ তৎক্ষণাৎ জানতে পারবেন যে আপনি প্রেগনেন্ট কিংবা গর্ভবতী কিনা। অর্থাৎ প্রেগনেন্সি কিট মূলত আপনার একটা চটজলদি সমাধান কিংবা চট জলদি আপনাকে একটা সিদ্ধান্ত দিয়ে দিবে। তবে প্রেগনেন্সি কিটের ক্ষেত্রে খেয়াল করতে হবে আপনি যে কিটটি বাজার থেকে কিনছেন সেটার উৎপাদনের তারিখটি খেয়াল করতে হবে, সেটার মেয়াদ কবে শেষ হবে সেটা খেয়াল করতে হবে, কোন প্রোডাক্টটি কিনছেন অর্থাৎ আপনি যেই প্রোডাক্টটি কিনছেন সেটা আসলে মানসম্মত কিনা এটাও একটা ব্যাপার। বাজারে বিভিন্ন ধরনের প্রেগনেন্সি কিট পাওয়া যায়, এক এক প্রেগনেন্সি কিট এক এক সময় এক একভাবে ব্যবহার করতে হয়। তবে সবচেয়ে বেশি যেটা বাংলাদেশে প্রচলিত সেই প্রেগনেন্সি কিটগুলো মূলত সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে ইউরিনটা রয়েছে, প্রথম যে প্রস্রাবটা রয়েছে সেটা মূলত দিতে হয়, অর্থাৎ সেই প্রস্রাব দিয়ে পরীক্ষা করতে হয়। এবং এটার মূলত পরীক্ষা করার একটা ব্যবহার বিধি বা একটা নিয়ম রয়েছে। সেটা মূলত দেখা যায় যে সেখানে একটা কাঠির মতো থাকে এবং সেই কাঠিতে ইউরিন দিতে হয় এবং সেখানে কয়েক মিনিট অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পরে একটা গাঢ় লাল বা বেগুনি কিংবা অনেকটা হালকা গোলাপি ধরনের একটা তীর বা টিক চিহ্ন উঠে থাকে। এটা মূলত এটাকে বলা হচ্ছে কনফার্মেটরি একটি সাইন। এবং পাশাপাশি আরেকটা দেখা যায় কিছুক্ষণ পরে একইভাবে হালকা অথবা কিছুটা গাঢ় আরেকটি তীর চিহ্ন বা টিক চিহ্ন উঠে থাকে। এটাতেই মূলত বোঝা যায় যে আপনি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না। এখন আপনি যদি আপনি যদি দেখা যায় যে আপনি যে কিটটি কিনছেন, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত, সেখানে মূলত সকালবেলার ইউরিনটি নেওয়া হয়ে থাকে। তবে এখন অত্যাধুনিক অনেক প্রেগনেন্সি কিট পাওয়া যায় এবং সেখানে দেখা যাচ্ছে যে সারাদিনে যে কোনো সময় আপনি এটা টেস্ট করতে পারেন। যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত সেটা মূলত সমান্তরালে রাখতে হয় এবং সেখানে কয়েক ফোঁটা ইউরিন বা প্রস্রাব দিতে হয় এবং কয়েক মিনিট পরে সেটা রং পরিবর্তন করে থাকে এবং সেখানে প্রথমে যে লাইনটি দেখা যায় সেটি মূলত কন্ট্রোল লাইন, এটা বোঝায় যে আপনার প্রেগনেন্সি কিটটি সঠিক। এবং পরবর্তীতে কয়েক মিনিট পরে আরেকটি যে লাইন দেখায় সেটা মূলত বোঝায় যে আপনি প্রেগনেন্ট কিনা, অর্থাৎ আপনার প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ নাকি নেগেটিভ। এই ক্ষেত্রে এটা মূলত সবচেয়ে বেশি প্রচলিত। তবে ইদানিং অত্যাধুনিক আরও অনেক প্রেগনেন্সি কিট পাওয়া যায় দেশে এবং বিদেশে, যেগুলোতে দেখা যায় যে আপনি শুধু সকালে ঘুম থেকে উঠে না, আপনি সারাদিনে যে কোনো সময় পরীক্ষা করতে পারবেন এবং সেই ক্ষেত্রে সমান্তরালে রাখতে হবে এমন না, সেই ক্ষেত্রে একটা কাপে আপনি স্টিকটা বা কাঠিটা রাখতে পারেন এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় সময়টারও তারতম্য হতে পারে। অর্থাৎ প্রেগনেন্সি কিট আপনি কোনটা ব্যবহার করছেন, কোন কোম্পানিটা ব্যবহার করছেন বা কোন ব্র্যান্ডেরটা ব্যবহার করছেন, সেটার সঠিক নিয়ম কি সেটা জেনে আপনি আপনার প্রেগনেন্সি টেস্ট করতে থাকবেন। এছাড়া আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রেগনেন্সি কিটে মূলত দেখা যায় যে বিভিন্ন ধরনের অনেক সময় ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ রেজাল্ট বা ফলাফল আসে। এটা কখন হয়ে থাকে মূলত খেয়াল করতে হবে যে যখন আপনি সময়টা ঠিকমতো মানছেন না বা আপনি নিয়মটা ঠিকমতো মানছেন না, তখন সেখানে ফলস পজিটিভ একটা রেজাল্ট আসতে পারে বা ফলাফল আসতে পারে। এছাড়া যাদের বায়োকেমিক্যাল প্রেগনেন্সি হয়ে থাকে কিংবা যাদের বয়স বেশি হয়েছে কিংবা আইভিএফ এর মাধ্যমে যাদের প্রেগনেন্সি হচ্ছে তাদের ক্ষেত্রেও এই বিষয়টা খেয়াল করা যায়। এবং পাশাপাশি দেখা যায় যে যদি কারো অনেক আগে থেকে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালী বা মূত্রথলিতে কোনো সমস্যা বা তার মূত্রের কোনো প্রদাহ রয়েছে বা কোনো কারণে তার মূত্র আমরা বলি যে কিছুটা ঘন বা ডাইলুট হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটা হতে পারে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে অন্যান্য কিছু সমস্যা, যেমন যদি কারো মিসক্যারেজ হয়ে থাকে, অর্থাৎ অ্যাবর্শন হয়ে থাকে, বাচ্চা নষ্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে বা হরমোনের কোনো সমস্যা থাকলেও সেটা দেখা দিতে পারে। প্রেগন্যান্সি কিটে মূলত আমরা বলে থাকি যে বিটা এইচসিজি এটা আসলে বাড়ছে কিনা সেটা দেখা যায়। এবং এই ইউরিন টেস্ট ছাড়াও প্রেগন্যান্সির সবচেয়ে বেশি কনফার্মেটরি টেস্ট হচ্ছে রক্তে এইচসিজিটা বাড়ছে কিনা সেটা দেখা। আপনি কখন ডাক্তারের কাছে যাবেন? যখন আপনি প্রেগন্যান্সি টেস্ট করছেন এবং তখন যখন আপনি বুঝছেন যে আপনার এখানে পজিটিভ আসছে, সেটা হতে পারে ফলস পজিটিভ, সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই যত দ্রুত সম্ভব আপনাকে একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। এবং পাশাপাশি অবশ্যই শুধুমাত্র ইউরিন টেস্ট বা প্রেগন্যান্সি কিট দিয়ে যে টেস্টটা করা হচ্ছে এটা কিন্তু কনফার্মেটরি না, এই জন্য অবশ্যই আপনাকে রক্ত পরীক্ষা করতে হবে।
প্রেগনেন্সি কিট সম্পর্কে অনেক ধরনের প্রেগনেন্সি কিট সম্পর্কে অনেকেই জানতে চান। আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। আশা করি প্রেগনেন্সি কিট সম্পর্কে আপনাদের যে জানার যে প্রশ্নগুলো ছিল বা জিজ্ঞাসাগুলো ছিল সে সম্পর্কে একটা ছোট্ট বা সহজভাবে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা আপনাদের প্রেগনেন্সি কিট ব্যবহারের ক্ষেত্রে সচেতন থাকবেন। তবে সবসময় খেয়াল রাখবেন যে মানুষ প্রেগনেন্সি কিটটা মূলত অনেক সময় ব্যবহার করে থাকে যখন তিনি আনওয়ান্টেড প্রেগনেন্সিতে চলে যান। সেই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে যদি আপনি গর্ভধারণ করতে না চান সেই ক্ষেত্রে নিরাপদ সম্পর্কে যাওয়ার, অর্থাৎ কন্ডম ব্যবহার করার। আর যদি এটা আপনার প্ল্যান্ড অর্থাৎ প্রি প্ল্যান্ড কোনো প্রেগনেন্সি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ভয়ের কিছু নেই, সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।